ছেলে মেয়েকে নিচে খাবার দিতে গিয়ে দেখলাম আজও বরফ পড়ছে। আর আমি দু হাজার একুশ সালে এই বরফ বা স্নো নিয়ে একটা কবিতা লিখেছিলাম, তাহলে মনে হয় আজকে এই কবিতাটা দেওয়া প্রযোজ্য হবে। যদি সম্ভব হয় ভাই বাইরে গিয়ে একটু স্নোর ভিডিও করে নিয়ে আসবো, মানে ভিতরে থেকে ভিডিওটা করব যদি পসিবল হয়। সাদা মানি পবিত্রতা কবিতার নাম লিখেছি আমি জেসমিন আক্তার আখি। সাদা মানি পবিত্রতা, সাদা পোশাক যেমন সৌন্দর্যকে রাখে ধরে, স্নো বা বরফগুলো দেখতে লাগছে ভীষণ পবিত্র, মনকে শীতল করে। তবে এর অন্তরালে কষ্ট আছে, কজনই বা তা দেখতে পারে। কালো মানেই নয় কো আধার, পাক কোরআনের কালো লেখা প্রমাণ করে তা। কালোতেও আছে আলো, জানো কি তোমরা, বিশ্ব আলো করে যা। তাই স্নো বা বরফ হোক না সাদা, তাও সৃষ্টিকর্তার দান। তিনিই দানেন সাদা কালো ভিন্ন অর্থ যার যার তা সব কিছু মোদের কাছে সত্য প্রতীয়মান। এবারে স্নো বা বরফ শুনেছি পড়বে আরও প্রচুর, কেউ পায় খুঁজে তাতে আনন্দের ছোঁয়া, কারো বা হৃদয়ে বাজে বেদনার সুর। স্নোতে আছে রূপের মাধুরী, এতটা মুগ্ধতা যা আলো যা অবলোকন করে কবি প্রাণ উঠেছে জেগে, যা অবলোকন করে কবি প্রাণ উঠেছে জেগে। তাই তো ক্ষুদ্র এই কবি আখি লিখছে কবিতা মনের অনুরাগে। তারপরও মন আকুলি বিকুলি করে, যেতে মন চায় প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশে, যেখানে আছে পাখির কলতান, আছে সোনালি সবুজে ঘেরা, যেতে চাই সেই প্রিয় দেশে, আমার সোনার বাংলা। মাছে ভাতে আমরা বাঙালি, তাই পৃথিবীর কোনো দেশই নয়তো আপন মোদের কাছে। বাংলা ভালোবাসি সেই ভাষাতেই কথা বলি। স্নো নিয়ে লিখতে লিখতে কলম চলতে শুরু করেছে স্বদেশের পানে। আমি কিন্তু দায়ী নই, লিখেছি কিছু তাই ভালোবাসার টানে মনে ও প্রাণে। আসলে বাংলাদেশি আমরা প্রবাসে পড়ে আছি, তাই দেশটাকে অনেক মিস করি, অনেক ভালোবাসি, এটা বলার অপেক্ষাই রাখে না। রোড বাই জেসমিন আক্তার রাখি। বরফ নিয়ে লেখা আমার আরও একটি কবিতা, বরফ বা স্নো। চশমা দিয়ে দূরের জিনিসটা দেখতে পাই না, যাই হোক, বরফ বা স্নো, এটাতে ঠিক তারিখটা দেয়া নেই আমি কত তারিখে লিখেছি। দরজা খুলতেই দেখি পাহাড়ের মতো উঁচু হয়ে আছে বরফের স্তূপ। কি অপরূপ রূপের ছটা, এ ধরা মাঝে তোমার সৃষ্টির অপরূপ। অবাক বিস্ময় চোখে চেয়ে চেয়ে দেখছি আর ভাবছি, সব তোমারই সৃষ্টি, সব তোমারই সৃষ্টি শুরু থেকে শেষ অবধি। এত শুকরিয়া কি দিয়ে আদায় করি বলো এ অধম পাপী বান্দি। জেনে না জেনে কত পাপ করেছি ভবে, তবুও তোমাকেই ডাকি, তুমি চিরসত্য বাঁচাও তা থেকে মোদের, যা কেবলই মিথ্যে ও ফাঁকি।
এ যেন শুধু সাদা শুভ্র বরফ নয়, আছে সেটায় সত্যের হাতছানি। যত মিথ্যা যত অন্যায় আছে এই শুভ্র বরফ যেন ধুয়ে মুছে নেয় এখনই। দয়া করো তুমি হে দয়াময়, তোমার অগণিত দুঃখী বান্দা সকলেরে। সমস্ত মিথ্যা বিলীন করো, সত্যের জয় দাও, সত্যেরা একটু চলুক মাথা উঁচু করে। তুমি তো সত্য সুন্দরের প্রতীক, হে সকল সৃষ্টির সৃষ্টিকর্তা, তবে কেন অন্যায়গুলো এত সোচ্চার সর্বত্র জয়ী হচ্ছে মিথ্যা? পুত পবিত্র সাদা এই বরফগুলোর মতো মোদের মনকে করে দাও তেমনি স্বচ্ছ। তোমার এক ক্ষুদ্র পাপী বান্দার করুণ আকুতি, হে আল্লাহ, তুমি কি শুনতে পাচ্ছ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো লাগলে কষ্ট করে লাইক করে চমৎকার একটা কমেন্ট করবেন।